যদি এই প্রাইসে ফার্নিচার না কিনতে পারেন তাহলে আর কখনো ফার্নিচার কিনতে পারবেন না ভাই। আজকে মনে একটা রেট দিয়ে দিব, একদম সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে কিন্তু আপনারা পুরো ফার্নিচার বেডরুম প্যাকেজটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। যদি প্রমাণ করতে পারেন যে ভাই এটা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফার্নিচার না, তাকে কিন্তু আমরা এক লক্ষ টাকা জরিমানা দিয়ে দিব ইনশাল্লাহ। কালারগুলো হ্যান্ডেলগুলো বলেন উন্নত মানের কিন্তু আমরা করে দিয়েছি। যে ডিজাইনটা আমরা করে দিয়েছি এটা কিন্তু দক্ষ কারিগর দ্বারা আমরা সবসময় ডিজাইনগুলো করে থাকি। এটা দেখেন কত সুন্দর নিখুঁতভাবে আমরা করে দিয়েছি, দেখতে অনেক বেশি লাক্সারিয়াস প্রিমিয়াম একটি ভাইব দেয়। কেউ বলতে পারবে না পছন্দ হবে না। আজকে আপনাদেরকে এমন একটি ফার্নিচার bedroom packege দেখাবো যে প্যাকেজটি আপনাদের অনেক বেশি পছন্দ হবে। আর এই প্যাকেজটা আমরা তৈরি করেছি অরিজিনাল চিটাগং সেগুন কাঠের কাঠ দিয়ে। হ্যাঁ, কাঠ দিয়ে কিন্তু প্রত্যেকটা ফার্নিচার আমরা তৈরি করেছি। কেউ যদি প্রমাণ করতে পারেন যে ভাই এটা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফার্নিচার না, তাকে কিন্তু আমরা এক লক্ষ টাকা জরিমানা দিয়ে দিব ইনশাল্লাহ। কেউ যদি প্রমাণ করতে পারেন, এতটুকু আপনারা বলবেন যে এটা চিটাগং সেগুন কাঠ না, তাকে আমরা এক লক্ষ টাকা বরাবরের মতো দিয়ে দিব। তো আমাদের বেডরুম প্যাকেজে থাকবে ছয় ফিট বাই সাত ফিটের একটি ফুল বক্সের খাট, একটি আপনার চার পাল্লার ওয়াল ক্যাবিনেট পেয়ে যাবেন, একটি সাইড বক্স পেয়ে যাবেন, একটি শাড়ির ড্রেসিং টেবিল পেয়ে যাবেন, একটি কিন্তু ওয়ার্ডরোব পেয়ে যাবেন। মোট আপনার পাঁচটি আইটেম নিয়ে আমাদের ফুল ফার্নিচার বেডরুম প্যাকেজটি আমরা তৈরি করেছি। একটি ঘর সাজানোর মতো প্রত্যেকটা আইটেমে আপনারা পেয়ে যাবেন। যদি এক্সট্রা কোনো প্রোডাক্ট আপনাদের লাগে এটার সাথে আপনারা কিন্তু অবশ্যই অর্ডার করে নিতে পারবেন। তো আমাদের এই বেডরুম প্যাকেজে আমরা যে আকর্ষণীয় যে ডিজাইনটা দিয়ে আমরা পুরো ফার্নিচার বেডরুম প্যাকেজটা সাজিয়েছি সেটা হলো আমাদের খাট। খাটটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, অনেক বড় কিং সাইজের, আমার থেকে কিন্তু অনেক বড় হাইডে। আর এটা কিন্তু লেগ সাইড হেড সাইড আমরা সেম টু সেম ভাবে ডিজাইনটা করে দিয়েছি। আর যে ডিজাইনটা আমরা করে দিয়েছি এটা কিন্তু দক্ষ কারিগর দ্বারা আমরা সবসময় ডিজাইনগুলো করে থাকি। সলিড আড়াই ইঞ্চি ঘাড়ের ভিতরে কিন্তু আমরা এই ডিজাইনটা করে দিয়েছি। আর একটু যদি ভিতরে দেখান আপনার দেখতে পাচ্ছেন ডাবল ডাসার মধ্যে আর ফুল বক্সের হাইসা থাকবে। আর আমরা কিন্তু কোনো কিছু হ্যাঁ কোয়ালিটির মধ্যে কনসিডার করি না, কোয়ালিটি আপনার হান্ড্রেড পার্সেন্ট ভালো পাবেন। আর এখানে কিন্তু হেড বক্স করা আছে, আপনারা যে কোনো জিনিস খুব সহজে কিন্তু রাখতে পারবেন। এটা ফুল বক্সের মধ্যে করা থাকবে, আর ফুল বক্সের হাইসাটা থাকবে এই ধরনের। আর বিছানা পাবেন খাটের সাথে আপনার সলিড লোহা কাঠের, লোহা কাঠের আপনার বিছানা দিয়ে দিব। তার পাশাপাশি দেখাবো ওয়াল ক্যাবিনেট। আপনারা তিন পাল্লা ওয়াল ক্যাবিনেট ব্যবহার করেন, চার পাল্লা যাই হলে একটু ভালো হয়, অনেক কিছু আপনারা রাখতে পারবেন সহজে, খুব সহজে এক কথায়। এটা কিন্তু ক্যারি করার জন্য আপনারা টু পার্ট করতে পারবেন, টু পার্ট করা আছে আমাদের, দশতলা বিশতলা ওঠাতে কোনো সমস্যা হবে না। কার্নিশের ডিজাইনটা দেখান কত সুন্দর নিখুঁতভাবে আমরা করে দিয়েছি, দেখতে অনেক বেশি লাক্সারিয়াস প্রিমিয়াম একটি ভাইব দেয়। পাশাপাশি কিন্তু নিচের যে ডিজাইনটা আমরা করে দিয়েছি, সম্পূর্ণ যে ডিজাইনটা যেভাবে করলে সুন্দর লাগবে আমরা কিন্তু সেভাবে ডিজাইনটা করে দিয়েছি। ফুলের নকশার মধ্যে গোলাপ ফুটানো থাকবে। আর এখানে আমরা যে স্পেসটা দিয়েছি একটু যদি খুলে দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন অনেক স্পেস রয়েছে। আপনার ঘরে যত আপনার ডিনার সেট রয়েছে, থালা বাটি রয়েছে, সবকিছু সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন। এইগুলো কিন্তু ভিতরে সম্পূর্ণ সলিড চিটাগং সেগুন কাঠের থাকবে, পেছনে থাকবে গর্জনের ফ্লাই। প্রত্যেকটা ফার্নিচারের পেছনে আমরা গর্জনের ফ্লাইটা দিয়ে থাকি। গর্জনের ফ্লাই কিন্তু আপনার ঘুনে পোকা ধরবে না। আর আমরা কাঠটা যেভাবে দিচ্ছি একদম সলিড কাঠ দিচ্ছি, আপনার তিরিশ বছর আমরা লিখিত একটা ঘুণের গ্যারান্টি দিয়ে দেবো। তাছাড়া কিন্তু আপনি অনেকদিন ইউজ করতে পারবেন। আর সেগুন কাঠ মানে কিন্তু একটি ঘরের সম্পদ। তা আপনার সম্পদ আপনি কীভাবে যত্ন রাখবেন, কীভাবে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন তা কিন্তু আপনার উপর ডিপেন্ড করে। আপনি যদি ভালোভাবে ইউজ করেন আপনার একশো বছরের সেগুন কাঠ কিছু হবে না। তার পাশাপাশি রয়েছে একটি আপনার সাইড বক্স, আপুদের কাছে একটি সাইড বক্স থাকবে, উপরে থাকবে একটি ডয়ার, আর নিচে থাকবে একটি পাল্লা। পাল্লাটি একটু খুলে দেখায়, পাল্লাটার সাইজটা কিন্তু অনেক বড় থাকবে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। এবং থাকবে একটি ড্রেসিং টেবিল। আপুদের ক্রাশ, আপুরা ড্রেসিং টেবিল ছাড়া কিন্তু বাঁচে না, ড্রেসিং টেবিল লাগবে অবশ্যই। তাদের জন্য কিন্তু আজকে চমৎকার ড্রেসিং টেবিলটা আমরা প্যাকেজের সাথে দিয়ে দিচ্ছি। আর সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন জাদুর যে বক্সটা, এখানে অনেক সেল সিস্টেম করা আছে, আপনারা চাইলে যে কোনো জিনিস সাজিয়ে গুছিয়ে রাখতে পারেন। তা তার পাশাপাশি কিন্তু আপনারা যে সুন্দরভাবে অনেক কিছু সোনো পাউডার বলেন, যা যা লাগে ক্রিম, এগুলো সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবেন। কত সুন্দর স্পেসটা আমরা দিয়েছি, এখানে গ্লাস থাকবে। আর তালাগুলো হ্যান্ডেলগুলো বলেন উন্নত মানের কিন্তু আমরা করে দিয়েছি। তার পাশাপাশি কিন্তু নিচে তিনটি ডয়ার দিয়েছি, ডয়ারের সাইজটি এই ধরনের থাকবে, এই পাশে কিন্তু একটি পাল্লা থাকবে, দেখতে অনেক বেশি চমৎকার। আর তার পাশাপাশি কিন্তু চারটি ডয়ার থাকবে, এই পাশে একটি পাল্লা থাকবে, একদম সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে কিন্তু আপনারা পুরো ফার্নিচার বেডরুম প্যাকেজটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। যদি পাল্লাটা একটু দেখা দিই, এত বড় পাল্লা কিন্তু কেউ দিবে না ভাই। এগুলা কি সলিড চিটাগং সেগুন কাঠ নিয়ে আপনারা একটু কাছ থেকে দেখলে বুঝতে পারবেন, ফাইবার সম্পূর্ণ ভেসে আছে। কেউ প্রমাণ করতে পারলে এক লক্ষ টাকা আমরা জরিমানা দিয়ে দিব, যদি কেউ বলতে পারে যে ভাই এটা চিটাগং সেগুন কাঠের না। তো আজকে যে প্রাইসটা দেবো ভাই আপনাদেরকে, যদি এই প্রাইসে আপনারা ফার্নিচার না নিতে পারেন তাহলে আমি বলবো যে আপনারা কি বলবো ভাই, বাসা নাই। যদি এই প্রাইসে ফার্নিচার না কিনতে পারেন তাহলে আর কখনো ফার্নিচার কিনতে পারবেন না ভাই। আজকে মনে একটা রেট দিয়ে দিব। তো আজকে রেটটা থাকবে একদম সীমিত। তো সীমিত রেটটা বলার আগে আমি একটু সিঙ্গেল আইটেমগুলো বলে দিচ্ছি। আসলে আপনারা বলেন যে ভাই সিঙ্গেল নিলে কম পড়ে, bedroom packege কিনলে বেশি পড়ে। আজকে দেখাবো bedroom packege কিনলে কিন্তু আপনারা জিতবেন, সিঙ্গেল আইটেম নিলে আপনারা ঠকবেন অবশ্যই। আমি যদি বলি কথা বলি, এটা সিঙ্গেল যদি আপনারা নিতে চান দশ হাজার টাকা পড়বে, যেখান থেকে নেন আপনার দশ হাজার টাকার নিচে দিতে পারবে না। এটা নিতে চাইলে আপনার বিয়াল্লিশ হাজার টাকা পড়বে। এই যে এই খাটটা যদি আপনার নিতে চান ফুল বক্সের ছয় ফিট বাই সাত ফিটের কিং সাইজের, এটা কিন্তু আপনার পড়বে পঁয়ষট্টি হাজার টাকা। এই ড্রেসিং টেবিল যদি আপনার নিতে চান এটা দাম কিন্তু বত্রিশ হাজার টাকা পড়বে, যেখান থেকে বানান আপনি। তার পাশাপাশি যদি আপনি একটি ওয়ার্ডরোব নিতে চান চিটাগং সেগুন কাঠের মধ্যে, আপনার কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে, এর নিচে কোনো দোকানদার দিতে পারবে না। তা আমরা কীভাবে দিচ্ছি, আমরা কিন্তু সেল বেশি করি, লাভ কম করি, তার জন্য কিন্তু আমরা দিতে পারছি। সিঙ্গেল কোনো আইটেম দেবো না আজকে, আজকে দেবো ফুল প্যাকেজ একদম সীমিত প্রাইসে। আর একটা কথা বলে রাখি, আপনি যদি প্যাকেজটা আপনার বাসায় ডেলিভারি নিতে চান, হ্যাঁ ঢাকা থেকে, আপনার কিন্তু পাঁচ দশ হাজার টাকা ডেলিভারি লাগবে, তাও আজকে ডিসকাউন্ট করে দিব। ডেলিভারি সহকারে কিন্তু এই প্যাকেজটা আমাদের আসে এক লক্ষ চুরানব্বই হাজার টাকা। ঢাকার মধ্যে, ঢাকার ভিতরে বাইরে আমরা দশ থেকে পাঁচ থেকে দশ হাজার টাকা ডেলিভারি চার্জ হচ্ছে, এটাও বাদ দিয়ে দিলাম। প্রোডাক্টের সিঙ্গেল প্রাইস সহকারে ডেলিভারি এক লক্ষ চুরানব্বই হাজার টাকা আসে। তো আজকে আমরা দিচ্ছি মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে দিচ্ছি full furniture bedroom package, original Chittagong সেগুনটা থাকবে। যারা যারা অর্ডার করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারেন। আর যারা আমাদের শোরুমে এসে অর্ডার করবেন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন ঢাকা মোহাম্মদপুর বসিলা ঘাটারচর, ঘাটারচর মোড়ে কিন্তু আমাদের শোরুমটি অবস্থিত রাজধানী উডেন ফার্নিচার। এখানে আসলে কিন্তু আমাদেরকে সরাসরি পেয়ে যাবেন এবং দেখে শুনে অর্ডার করতে পারেন। আর যদি বলেন যে ভাই আমি আসবো না, আমি প্রবাস থাকি, আমি বাসা থেকে অর্ডার দিব, আমার বাসা অনেক দূর, তারা কিন্তু অবশ্যই আমার উপরে বিশ্বাস রাখে বা আস্থা রেখে আপনারা সলিড ফার্নিচারটা অর্ডার করতে পারবেন। আমি কিন্তু ভাই লাভ কম করবো ইনশাল্লাহ, আপনার বাসায় কিন্তু আমি সলিড ফার্নিচার বেডরুম প্যাকেজটা পাঠাবো, কোনো উনিশ বিশের চিন্তা নাই, আপনারা হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস রাখবেন সলিড প্রোডাক্টটা পাবেন ইনশাল্লাহ। তো আজকের মতো আর ভিডিওটি লং করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।